পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ Gonit, উচ্চতর Gonit, Science এর একদম মেইন কোর চারটা বিষয় এসএসসি দুই হাজার পঁচিশ যে তোমাদের জন্য যে টেস্ট পেপারটা বের হবে সেই পুরো টেস্ট পেপারটা সৃজনশীল এবং বহু নির্বাচনী সমাধান করে দেওয়া হবে। তোমাদের এইটা করার মাধ্যমে নাইনটি প্লাস প্রিপারেশন নিশ্চিত হয়ে যাবে। তিন মাস কোর্স হবে। কোর্স শুরু হবে হচ্ছে পনেরোই অক্টোবর থেকে, মানে তোমাদের টেস্টের পর থেকে। সপ্তাহে চার দিন সকাল বিকাল ক্লাস হবে। সকালের সমস্যা বিকালে সমাধান, বিকালের সমস্যা সকালে সমাধান। সম্পূর্ণরূপে লাইভ ক্লাস, সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা থাকবে বহু নির্বাচনী। ওয়েবসাইটে ক্লাস মিস করলে ক্লাসের রেকর্ডিং পেয়ে যাবা, যখন খুশি যেভাবে খুশি ঢুকে দেখতে পারবা। Class Lecture পেয়ে যাবা, এক্সক্লুসিভ সাজেশন পেয়ে যাবা, ডেমো পরীক্ষার প্রশ্নপত্র পেয়ে যাবা। আর এই সাবজেক্টগুলো বাদে কোন কোন সাবজেক্ট কিভাবে পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কোন রুটিন মেনটেন করতে হবে, সেই বিষয়ে পড়াশোনার একটা টোটাল গাইডলাইন পাবা। এত কিছু মাত্র পাঁচশো টাকা। দেখো ভাই, তুমি যদি এই চারটা সাবজেক্টের টেস্ট পেপার কিনতে যাও দুই হাজার পঁচিশ সালের, তাহলেই কিন্তু তোমার দুই হাজার টাকার উপরে লেগে যায়। বাট এই পাঁচশো টাকার কোর্সটা কেনার মাধ্যমে, কারণ যেহেতু টেস্ট পেপার সলভ করাবো, বিগত বছরের প্রশ্ন সলভ করাবো, এই চারটা সাবজেক্টের জন্য তুমি না কিনলেও হবে, কারণ Class Lecture যেটা দিব সেটাতেই সেটা কি হয়ে যাবে, কভার হয়ে যাবে। তো পাঁচশো টাকা কি এটা সারা জীবনের জন্য? না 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 না, মাত্র তিন দিনের জন্য। তিন দিনের জন্য অফার চলতেছে। এই অফারে এতগুলা সুযোগ সুবিধা তোমরা পাবা। ভাইয়া, এই পেইড কোর্স কেনার জন্য কি আমাকে এখন রকেট Science জানতে হবে? না রে ভাই, কিচ্ছু জানতে হবে না। তোমার তুমি যদি আমার চ্যানেলে পুরাতন স্টুডেন্ট হয়ে থাকো, তুমি তাহলে সবই জানো। আর যদি তুমি একদম নতুন এই ভিডিওটা দেখে থাকো, তাহলে তোমার জন্য কাজ হচ্ছে এই যে একটা নাম্বার দেখতেছো, এটা আমার পার্সোনাল নাম্বার। এটার নাম্বারটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট সবই করা আছে। তাহলে তুমি এই নাম্বারে জাস্ট পাঁচশো টাকা পাঠাও। পাঁচশো টাকা পাঠায়া আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, অথবা তুমি আমাকে ডিরেক্টলি কল করো। এরপরে কি করতে হবে সেটা আমি তোমাকে ওই কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপেই বলে দিব। তাহলে গিয়ে তুমি সুন্দর করে কিভাবে জয়েন করতে পারবা সেটা কিন্তু ওই আমার ইনস্ট্রাকশন থেকেই তুমি বুঝে যাবা। এই তো গেল হচ্ছে গিয়ে পেইড কোর্সের কথাবার্তা। এখন কোনো আমার ছোট ভাই বোন যদি কোনো একটা কারণে এই পেইড কোর্সটা মাত্র পাঁচশো টাকা দিয়ে না নিতে পারো, তারা কি আপসেট হবা? তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা নাই? তাদের জন্য ভাইয়া সুযোগ সুবিধা আছে। সেই সুযোগ সুবিধাগুলো কি? সেই সুযোগ সুবিধাগুলো হচ্ছে তোমাদের জন্য একটা ফ্রি কোর্স আছে। সেই ফ্রি কোর্সে পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ গণিতের বেসিক আলোচনা এবং বেসিক সৃজনশীল সমাধান কিন্তু করা হচ্ছে। এইটা তোমাদের অলরেডি চলতেছে। প্রায় দেড়শোর মতো স্টুডেন্ট আছো যে তোমরা এই কোর্সটা নিয়মিত করো। যারা এখনো করো না, তোমরা ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে তোমরা কিন্তু সেই ওয়েবসাইট থেকে সেই কোর্সটা করে নিতে পারো। এখন ভাই, কিভাবে তুমি হচ্ছে ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবা, কিভাবে পেইড কোর্স কিনবা, কিভাবে ফ্রি কোর্স কিনবা, সেগুলো নিয়ে অলরেডি আমার ভিডিও বানানো আছে। তোমরা কমেন্টে পেয়ে যাবা, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা, অথবা এইখানেও দেখতেছো আই বাটনে ক্লিক করে তোমরা সবগুলা লিঙ্ক কিন্তু দেখে নিতে পারো। সো ওইখান থেকে ভিডিওতে গিয়ে গিয়ে সব কিছু শিখে নিতে পারো, ঠিক আছে? আর যারা পেইড কোর্সে ভর্তি হবে তারা তো এই নাম্বারে কল করলে টাকা পাঠাবা, টাকা পাঠায় এই নাম্বারে কল করলে তোমাদের আমি একদম বিস্তারিত বলেই দিব। এখন হও তুমি ফ্রি ইউজার অথবা তুমি টাকা দিয়ে কোর্স কিনো, তাহলে তোমার জন্য প্ল্যাটফর্মটা একটু চলো দেখো, যারা দেখ জানো তো জানো, আর যারা জানো না চলো আমাদের প্ল্যাটফর্মটা মানে ফ্রি অথবা পেইড যে কোনো কোর্সে তুমি প্ল্যাটফর্ম কোন প্ল্যাটফর্মে ক্লাস করবা অ্যান্ড ক্লাস লেকচারগুলো কীভাবে সাজানো আছে চলো একটু দেখে নাও। ভাই তুমি যদি ল্যাপটপ অথবা কম্পিউটার ইউজ করো তোমার জন্য তো একদম বেস্ট ওয়েবসাইট, এর মতো বেস্ট ওয়েবসাইট আর তুমি পাবা না। বাট ম্যাক্সিমাম ইউজার যেহেতু মোবাইল ইউজার, আমি আজকে তোমাদের মোবাইল দিয়েই দেখা। মোবাইলে গিয়ে না তুমি জাস্ট তোমার ক্রোম ব্রাউজার, অপেরা মিনি অথবা ইউসি যে ব্রাউজারই থাকুক সেই ব্রাউজারটা ওপেন করবা। সো আমি জাস্ট আমার এখানে ক্রোম ব্রাউজার আছে, আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি। সো এই ক্রোম ব্রাউজারে ওপেন করে এই যে সার্চ বারে গিয়ে লিখবা Academic Academic classes dot com. দেখছো স্পেলিংটা দেখছো, A C A D E M I C C L A double S E double S academic classes dot com লিখে সার্চ দিবা। Welcome, অনেক সুন্দর একটা ওয়েবসাইটে তুমি চলে আসছো। এই যে দেখো ফ্রি কোর্স সাধারণ গণিতের উপর আছে। সাধারণ গণিতের এই যে এটা হচ্ছে বহু নির্বাচনী সলভ, এটা হচ্ছে সাধারণ গণিতের তোমার হচ্ছে ক্র্যাশ কোর্স, আর এটা হচ্ছে উচ্চতর গণিতের ক্র্যাশ কোর্স, আর এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের ক্র্যাশ কোর্স। দেখতেছো বিরাশি জন এখনো এই কোর্সটা ফ্রি কোর্সটা করতেছে। সো ধরে নিলাম তুমি ফ্রি কোর্স করবা না, তুমি করবা পেইড কোর্স। তাহলে পেইড কোর্সে যে প্রিমিয়াম লাইভ ক্লাস, এই যে দেখো প্রিমিয়াম লাইভ ক্লাসে অলরেডি আটজন জয়েন করে ফেলেছে। তুমিও যদি আজকে বিকাশের মাধ্যমে পাঁচশো টাকা পাঠিয়ে দাও, কালকে থেকে তুমিও জয়েন্ট, ঠিক আছে? এখন আমি তোমাকে জাস্ট একটা ফ্রি কোর্সের জন্য দেখাই। আচ্ছা, তো ফ্রি কোর্সের জন্য দেখাইলে এই যে দেখো একটা পদার্থবিজ্ঞানের কোর্সটাই দেখাই। এই যে দেখো পদার্থবিজ্ঞানের কোর্স, এখানে তুমি কোর্স ইন্ট্রো পেয়ে যাবা, মানে আমাদের এই কোর্সে কি কি থাকতেছে, টার্গেট এ প্লাস যাদের জন্য। এই কোর্স ইন্ট্রো দেখার পরে এইখানে তুমি এই যে রুটিন, কোন রুটিন অনুযায়ী ক্লাসটা হচ্ছে, এই যে রুটিনটা দেখতে পাচ্ছ তোমাদের কি কি তুমি শিখবা। আর এইখানে কিন্তু এই যে ক্লাসগুলা কি হয়ে গেছে ভাই, আপলোড হয়ে আছে, এই যে আপলোড হয়ে আছে ক্লাসগুলা তৃতীয় অধ্যায়ের। এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ আটত্রিশ মিনিট, পনেরো মিনিট, আটত্রিশ minute basic concept clear class, সৃজনশীল সমাধান ক্লাস, এই যে এখানে সৃজনশীল প্রশ্ন সমাধান, type two, H W type one, part one, মানে টাইপ অনুযায়ী সব সৃজনশীল সৃজনশীল সব কিছু সমাধান করে দেওয়া আছে। তো জাস্ট এখানে তোমাকে লগ ইন করতে হবে। সো লগ ইন করবা, আমি এখানে আমার নাম দিয়ে দিচ্ছি, আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। জাস্ট এখানে আমি যদি সাইন ইন করি, কারণ আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তোমার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু তুমি ঢুকতে পারবে না। এই যে ঢুকে এই যে দেখো আমি অলরেডি এই যে এই কোর্সগুলোতে এতক্ষণ কিন্তু আমি এনরোল করতে পারতেছিলাম না, বাট এই যে এখন দেখো স্টার্ট লার্নিংয়ে ক্লিক করলাম, এই যে আমাদের জন্য কিন্তু ক্লাসগুলো অলরেডি ওপেন হয়ে গেছে। এই যে এই এই কোর্সে, এই যে পেইড কোর্সেও আমি এনরোলড আছি, সো এই পেইড কোর্সেও আমার স্টার্ট লার্নিং চলে আসছে। আর এই যে আমি পদার্থবিজ্ঞান এখানে স্টার্ট লার্নিং দিলাম, এই যে আমার জন্য ভিডিওগুলো কিন্তু সাজানো গুছানো আকারে চলে আসছে। এই যে দেখো এই বেসিক কোন ক্লাস দেখবা তুমি বলো, এই যে কোন ক্লাস দেখবা তুমি, ধরো এই যে সৃজনশীল সমাধান দেখবা, তো সৃজনশীল সমাধানে ক্লিক করলে কত সুন্দরভাবে চলে আসছে ভাই, দেখো জাস্ট একবার দেখো কত সুন্দরভাবে। এই যে এখানে তুমি হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে এখানে তুমি কি পাবা, এখানে হচ্ছে এই যে ক্লাস লেকচারটা পেয়ে যাবে, এই যে Class Lecture পেয়ে যাবা। এখানে তুমি এই যে সৃজনশীলগুলো সমাধান করে দেওয়া হয়েছে, ভাই জোস, এটা আসলেই জোস, ঠিক আছে। এই যে দেখো ড্যাশবোর্ডে গিয়ে তুমি তোমার ছবি টবি সবকিছু শিখিয়ে দেওয়া হবে, তুমি কোনো টেনশন করো না। এই যে এনরোল কোর্সের মধ্যে এই যে আমি এই যে আমার পেইড লাইভ কোর্স, এখন এটাতে কিছুই আপলোড হয় নাই, কারণ সব হবে লাইভ। এই যে পদার্থবিজ্ঞান দেখতেছো, কেমিস্ট্রি, সাধারণ Gonit, উচ্চতর Gonit, পনেরোই অক্টোবর থেকে ক্লাস শুরু, কোর্সের সবকিছু ডিটেলস দেখতে পারতেছো। এই যে পদার্থবিজ্ঞান সাধারণ তিন মাসের কোর্স, সবগুলো ডিটেলস এখানে দেখতেছো। এই যে Class Lecture সম্পর্কে কাদের জন্য এই কোর্স সেটাও দেখতেছো। আর এই কোর্স সম্পর্কে পোলাপান রিভিউ দিছে, সেই রিভিউগুলো দেখতেছো। এই যে এমডি মুকুল মিয়া, এমডি মুকুল মিয়া কি রিভিউ দিছে, thank you ভাইয়া, এমনি একটি কোর্স লঞ্চ করছে, হচ্ছে একজন ভাইয়া দিছে হচ্ছে ভাইয়া এই কোর্স সম্পূর্ণ করালে অবশ্যই এসএসসিতে ভালো কিছু করতে পারবো। ওকে, ওরা কিন্তু এনরোল করেছে অ্যান্ড ওদের রিভিউগুলোও কিন্তু এখানে শেয়ার করে ফেলেছে। ঠিক আছে ভাই, দেখো জোস জিনিস, জোস জোস জোস, একদম এক কথায় জোস জিনিস। এরকম প্ল্যাটফর্ম অ্যান্ড এরকম ক্লাস তোমরা আসলে যদি পাও কোথাও করো, আমি মানা করবো না, বাট ফ্রি হোক অথবা পেইড, এই ভিডিওটা তোমার জন্য জাস্ট জাস্ট একটা অফার, ঠিক আছে। সো সবাই জয়েন করে ফেলো, পেইড কোর্স অথবা ফ্রি কোর্স, যে যে কোর্সে পারো জয়েন করে ফেলো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।